অনেকেই এমপি হয়, কিন্তু সব এমপির কপালে যমুনা জুটে না। আমি এমন ভাগ্যবান এমপি যে আমার কপালে যমুনা জুটছে। আর আমি, আপনারা বলেন যে কিসের জন্য এত আমার আত্মবিশ্বাস, কিসের জন্য সারা বাংলাদেশে আমি বুক ফুলিয়ে কথা বলি? কারণ আমি জানি যে আমার এলাকায় যমুনা আছে, বিপদে পড়লে যমুনা আমার পিছে, আমার পাশে দাঁড়াবে। আমি শুরুতেই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন যমুনা কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করতে চান পারিশ্রমিক ছাড়া। কেন সে কাজ করতে চান পারিশ্রমিক ছাড়া, কিংবা কি তার এখানে স্বার্থ রয়েছে? প্রিয় দর্শক, চলুন ব্যারিস্টার সুমনের মুখ থেকে শুনে আসি।
আপনারা বলেন যে কিসের জন্য এত আমার আত্মবিশ্বাস, কিসের জন্য সারা বাংলাদেশে আমি বুক ফুলিয়ে কথা বলি? কারণ আমি জানি যে আমার এলাকায় যমুনা আছে, বিপদে পড়লে যমুনা আমার পিছে, আমার পাশে দাঁড়াবে। আমি শুরুতেই আত্মার মাগফিরাত কামনা করি আপনাদের, আমাদের বাবুল সাহেব, নুরুল ইসলাম বাবুল সাহেবের, যে আমার একটা ইচ্ছা ছিল উনি জীবিত থাকতে আমি যদি এই জায়গার এমপি হইতাম হয়তো ওনার সাথে আমার দেখা হইতো। অনেক অবদান আছে ওনার বাংলাদেশে অর্থনীতিতে। যাই হোক, আমি যে জায়গায় বসি সংসদে, এইটার সামনের সিটেই বসেন হচ্ছেন গিয়ে সালমা ইসলাম, আমাদের মাননীয় এমপি, উনি বসেন, এবং এই কারণে আমরা অনেকটাই পাশাপাশি। তবে ভালো লাগতেছে যে নুরুল ইসলাম বাবুল সাহেবের বীর মুক্তিযোদ্ধা, ওনার প্রজন্ম উত্তরাধিকার, তারা আমাদের এলাকায় আছেন এবং তাদের সাথে যে আমি আজকে বসতে পারছি, এটাও আমি মনে করি আমার জন্য অনেকটা সম্মানের। এবং আমার ধরেন মাঝে মধ্যে চিন্তা হয় যে এই এলাকায় যদি এত বড় কোনো প্রলয়ঙ্কারী বন্যা হয়, ঝড় হয়, তুফান হয়, সরকার যদি আমারে কাভার করতে না পারে তাহলে কারা আমারে কাভার করবে? যে দুই একটা কোম্পানির নাম আমার মনে হয় এর মধ্যে যমুনা একটা, এদিকে আবার বাদশা একটা, আমার কাছে মনে হয় এরা আমাকে সেভ করবে। আপনি জানেন যে বাদশা কোম্পানির কাছে গিয়ে আমি বলছিলাম যে আমার কিছু চারা দেন, উনি আমার বিশ হাজার আমের চারা দিছে। বিশ্বাস করেন, এই এই আপনাদের জন্য আজকে আসার সময় আমি তো অতিথি হিসাবে আসছি, কি আনবো, মিষ্টি তো আনতে পারি না, এই জন্য এক হাজার আমের চারা নিয়ে এসেছি আপনাদের জন্য। যাওয়ার সময় একটা করে আমের চারা নিয়ে যাবেন। এগুলা বগুড়ার আমের চারা, আম যেভাবে মিষ্টি হবে, আমার একটা বিশ্বাস আজকে যারা জিপিএ ফাইভ পাইছেন তারা ওই ধরনের আম গাছ যারা বড় হয়ে আমাদেরকে মিষ্টি করবেন, আমাদেরকে মিষ্টি দিবেন। আমি আমার ছোট ভাই আইমান সাদিক, ও বলবে আপনাদেরকে কথা, ও আমার আসলে রক্তের হয়তো আমার সম্পর্ক আপন ভাই না, কিন্তু আদর্শের জায়গায় আমরা এক জায়গায় কাজ করি। আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলার জন্য যা যা করা দরকার নিজেদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ করার চেষ্টা করতেছি। আমি আমার এলাকায় তাকে স্বাগতম জানাচ্ছি। আমি বক্তব্য লম্বা করব না, আমাদের হেলিকপ্টারও চলে যাবে।
আমার একটা জানাজা আছে, আমি জানাজা অ্যাটেন্ড করতে হবে। শুধু আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা জিপিএ ফাইভ পেয়ে এখানে আসছেন, উনিশটা স্কুলের লোকজন আসছেন, আপনারা কারা জানেন? আমারে যদি কেউ জিজ্ঞেস করে আপনার কাছ থেকে এমপি পদটা নিবে কে, যে কে হবে আমার পরে এমপি, কে আইসা আমারে বলবে যে ব্যারিস্টার সাহেব হইছে, বয়স হইছে, এখন যান, আমি আমার যোগ্যতা সম্পূর্ণ আমি এমপি হব। আমার একটা বিশ্বাস, ওই উনিশটা স্কুলের কেউ না কেউ আমাকে বিদায় দিবে। আমি আপনাকে স্বাগতম এখনই জানাচ্ছি। আমার একটা বিশ্বাস, আমার ছেলে মেয়ে আমার কাছ থেকে এমপি পদ নিলে যতটুকু খুশি হব তার চেয়ে বেশি খুশি হব রক্তের উত্তরাধিকার না, সক্ষমতার উত্তরাধিকার থেকে যদি আপনারা কেউ এমপি হন, আমি সবচেয়ে বেশি খুশি হব। আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাচ্ছি, যমুনার জন্য দোয়া করে যাই। আপনারা যত বড় হবেন তত আমার কেন জানি আত্মবিশ্বাস বাড়বে। আমি কখনো এমন কোনো এমপি না যে আইসা বলবো যে ভাই আমারও একটু ভাগ দেন, এই টাইপের এমপি আমি না। আপনাদের জন্য যা যা লাগে এক এমপি হিসাবে বেতন ছাড়া মনে করবেন যমুনার কর্মচারী হিসাবে যমুনাকে আমি প্রোটেক্ট করবো, এটা আপনারা নিশ্চিত থাকেন। এবং কেন করব, আমার স্বার্থ কি? কারণ যমুনা যদি ভালো থাকে, যমুনা যদি বেঁচে থাকে, তাইলে তো আমার যে দায়িত্ব, একশোটা ছেলে মেয়ে পাঠায় বলতে পারবো ম্যাডাম, বা বলতে পারবো শামীম ভাই এদেরকে একটু চাকরি দেন। চাকরি তো আপনি দিচ্ছেনই, আমি তো আপনাদের কাছে ঋণগ্রস্ত এমপি হিসাবে যে দায়িত্ব আমার নেওয়ার কথা, আপনারা আমার লোককে চাকরি দিয়ে আমাকে আপনারা দায়মুক্ত করছেন, এই জন্য সবসময় এমপি হিসাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। পড়াশোনার পথটাকে আরো সুগম করেন, তাইলে আমি যে মাধবপুর চুনারুঘাটকে পর্যটন নগরী বানানোর চেষ্টা করতেছি, আপনারা চিন্তাই করতে পারবেন না রাষ্ট্র কি পরিমাণ বরাদ্দ দেয়। এই বরাদ্দরে কাজে লাগানোর শপথ যেহেতু আমি নিছি, আপনারা শুধু পড়াশোনা করেন, বাকি ইতিহাস তৈরি করার দায়িত্ব আমি নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ব্যারিস্টার সুমনের মুখ। তিনি কিন্তু বলছিলেন যে আমি যমুনা টিভির প্রতিনিধি হিসেবে কাজ করব, কারণ যমুনা টিভি আমার পাশে থাকবে, অর্থাৎ যখন সরকার আমাকে ব্যাকআপ দিতে পারবে না তখন কিন্তু যমুনা টিভি কিন্তু অর্থাৎ এই যমুনা কোম্পানি কিন্তু তাকে ব্যাকআপ দিবে। আর তিনি একটি স্বপ্নর কথাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন, অর্থাৎ এই স্বপ্নটি এরকম, অর্থাৎ সে যতদিন জীবিত থাকবে ততদিন তার হাত থেকে কেউ এমপির যে দায়িত্ব সেটি কেউ নিতে পারবে না, এটি কিন্তু তিনি বুঝিয়েছেন। দর্শক, আপনারা কিন্তু কথাটা শুনেছেন, এখন এই কথাটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে আমি যখন বৃদ্ধ হয়ে যাব তখন কিন্তু এরা তাদের দায়িত্ব অর্থাৎ তার যে স্থলাভিভক্ত তার এমপির দায়িত্ব কিন্তু যে আজকে যারা উপস্থিত হয়েছেন তারা নিবে, কিন্তু সে যখন বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু সে দায়িত্ব ছাড়বে, এমনটাই কিন্তু তার কথার ইঙ্গিতে বোঝা যায়। আসলে দায়িত্বর সময় কিন্তু পাঁচ বছর, পাঁচ বছর পেরিয়ে গেলে কে ক্ষমতায় থাকবে না থাকবে সেটি কিন্তু জনগণের নির্ধারিত করবে ভোটের মাধ্যমে। তো তো প্রিয় দর্শক, আমার মনে হয় ব্যারিস্টার সুমনের এই কথাটা আসলেও এই আবেগের সাথে বলে ফেলেছেন।